আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমাদের অনেকেরই সমস্যা হলো যে আমরা কম্পিউটার অথবা পিসিতে সহজে বাংলা লিখতে পারি না, আর বাংলা লিখতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। যার জন্য আমি আপনাদের জন্য আজকে একটা ওয়েবসাইট অথবা একটা এক্সটেনশন শেয়ার করবো যে যার মাধ্যমে আপনারা সহজেই বাংলা ইনপুটগুলো লিখতে পারবেন, সহজে কিবোর্ডের মধ্যে বাংলা লিখতে পারবেন। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, ভালোবাসি, ঠিক আছে। আমি কিন্তু ইজিতেই করছি, যেমন ART, যেমন আপনার আর্ট, আর্ট, আর আর অর্থ, আর্টে সব কিছু আমরা সহজেই বাংলা থেকে লিখতে পারবেন। এখানে সার্চ করলে আপনার অনেক কিছু শর্টকাটে পাবেন, ঠিক আছে, যা আপনাদের কাজে লাগবে। তো চলেন কীভাবে দেখিয়ে দেই কীভাবে আপনারা এইটা এক্সটেনশন সেট আপ করবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন হলো ক্রোম এক্সটেনশনে। এক্সটেনশন তারপর ম্যানেজ এক্সটেনশন। এক্সটেনশন আসার পর আপনারা সার্চ করবেন Chrome web store. Chrome web store search করার পর এখানে আপনারা সার্চ করবেন Google GOOGLE input tools, Google input tools. তো একটা ক্রোম, তারপরে একটা এক্সটেনশন। এক্সটেনশন করার পর আপনাকে এটা ডাউনলোড হওয়ার মতো সময় দেবেন, হয়তো 30 সেকেন্ডের মতো সময় লাগতে পারে ডাউনলোড হইতে। তো ডাউনলোড হয়ে গেছে আমার। ডাউনলোড হওয়ার পর আপনাকে এটা জাস্ট পিন করে দিবেন। পিন করার পর এখানে যাবেন এক্সটেনশন অপশন। এক্সটেনশন অপশনের পর এই যে আপনার বাংলায় ক্লিকে জাস্ট ডবল ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যে ওয়েবসাইটে আসবেন, এখানে আসার পর আপনারা এটাকে বাংলায় সিলেক্ট করে জাস্ট লিখবেন। কত ইজি, সহজ, ঠিক আছে। আপনারা চাইলে সহজে সব এগুলো লিখতে পারবেন সহজে, কত ইজি না, ঠিক আছে। তো চলেন, একদম ইজি, আপনারা সব কিছু কিন্তু বাংলায় লিখতে পারবেন, ঠিক আছে, যা আমার মতো করে।
যেমন আপনারা চাইলে যে কোনো অক্ষর লিখতে পারবেন, 8 এবং সহজেই লিখতে পারবেন, সহজে যা সহজ আপনি যা কিছু দরকার এখানে পাওয়া যাবেন। তো তবে একটাই যে আপনারা এই ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস পেতে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন এরকম ট্রিক্স এবং টিপস নিয়ে আসতে পারি। ঠিক আছে, ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।